আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে অনেক তাড়াতাড়ি উঠছে ঘুম থেকে, অলমোস্ট 6টা 7টার দিকে। তো ঘুম থেকে উঠে আগে বাইরে গেছিলাম, বাইরের পরিবেশ অনেক ঠান্ডা ছিল। এরপর আমি আমার বিছানাটাকে গুছিয়ে নিলাম। এরপর আমি নিজে একটু ফ্রেশ হইতে চলে গেছিলাম। সকালবেলা এখন নাস্তা বানাইতে চলে আসছি। আমার কাছে নাস্তায় এইসবের থেকে ভাত খাইতেই বেশি ভালো লাগে। আমি বেশি পছন্দ করি ভাত খাইতে। ভাতের সাথে যে কোনো ভর্তা হলো, ভাজি হলো বা তরকারি হলো, এগুলোই আমার কাছে খুব ভালো লাগে। এসব চা, কফি, তারপর স্ন্যাক্স আইটেম, ফ্রুটস, এগুলো আমার মনে হয় কি এগুলো খাইলে আমার পেটটা ভরতেছে না। আসলে ভাত খাইতে খেতে অভ্যাস হয়ে গেছে কেমন যেন। ছোটো থাকতে আবার অন্যরকম ছিল, ছোটো থাকতে ভাত খেতে খুব অপছন্দ করতাম। টিফিনেও আমি নুডলস, তারপরে রুটি এগুলোই নিয়ে যেতে পছন্দ করতাম। আর বেশিরভাগ টাইম বাইরেই খাওয়া হতো টিফিনের টাইমে। আমার ফোনের ব্যাক ক্যামেরা খুব একটা ভালো না, এই জন্য খুব ঝাপসা একটা ভিডিও আসতেছে। আর চা বানানোর সময় ওইখান থেকে একটু ভাপ লাগছিল, মানে পানির যেই বাষ্পটা উঠতেছিল ওইটা লাগছে। এরপর থেকে আর বেশি ঝাপসা লাগতেছে। আমার ফল খাইতে খুব একটা ভালো লাগে না, খুব কমই ফল আমার খাইতে ভালো লাগে, যেমন পাকা আম, তারপরে হচ্ছে ড্রাগন ফল আমার মোটামুটি ভালো লাগে। এই ফল দুটো আমার কাছে একটু মোটামুটি ভালো লাগে, তাও সব সময় না, এটা আমার মুডের উপর ডিপেন্ড করে কোনটা আমি কখন খাবো। আমার কিন্তু সকাল টাইমটা খুব ভালো লাগে, মানে মর্নিং পারসন বলতে পারেন। কিন্তু আমি সবসময় সকালে উঠতেই পারি না, কারণ আমি রাত্রেবেলা অনেক দেরি করে ঘুমাই। মাঝে মাঝে আমি সকালে উঠতে পারি না, আর মাঝে মাঝে আমি তো পুরো রাত না ঘুমাই সারাদিন জেগে থাকি।
তো আমার সকালের নাস্তা শেষ, আর কিছু ফ্রুটস আছে ওইগুলোকে আমি আস্তে আস্তে খেয়ে নেব, কারণ এত ফ্রুটস আমি একসাথে খাইতে পারি না, আমার ভালো লাগে না একসাথে খাইতে। তো আমি এই পাশে যেই কোকারিজগুলো ছিল এগুলোকে সুন্দর করে ক্লিন করে নিলাম। এখন আমি এখানে হাঁসের ডিমগুলোকে সিদ্ধ বসিয়ে দেব, কারণ দুপুরবেলা আমি হাঁসের ডিম রান্না করব। আর আম্মু কালকে হচ্ছে মুরগির মাংস আর ডাল রান্না করে রেখে গেছে, তো ওইগুলোকেই খাবো। আর দুপুরবেলা হচ্ছে এই জামা কাপড়গুলোকে ধুয়ে দিতে হবে, এই জন্য ওইগুলোকে ভিজিয়ে দিলাম। আর এখানে আমি গরম পানি দিচ্ছি। ট্যাঙ্কির পানি অনেক গরম হয়ে যায় দুপুর হতে হতে, তো আমি চেষ্টা করি একটু তাড়াতাড়ি গোসল করার। তো আমি আগে থেকে এটার মধ্যে, এটা হট ব্যাগ না কি যেন নাম আমি ভুলে গেছি আসলে, তো এটার মধ্যে পানি আমি রেখে তারপর গোসল করতে যাব, কারণ গোসল করে এসে আমার আর এটা করার এনার্জি থাকে না, কারণ গোসল করে আসার পর আমার অনেক ক্লান্ত লাগে, আমি জানি না কেন। তো এটার মধ্যে আমি গরম পানি এখন রেখে এটাকে আমি আমার বিছানার পাশে রেখে দিয়ে যাব। গোসল করার পরে আমি একটু রেস্ট নিয়ে তারপর হচ্ছে ডিমটাকে রান্না করতে যাব। পাশাপাশি আমি ডিম সিদ্ধ করতেও রেখে গেছি, ডিমটা হয়ে গেছে অলমোস্ট। তো এটা ঠান্ডা হয়ে গেলে গোসল করে আসার পর এটাকে আমি হচ্ছে খোসা ছিলে ফেলবো। গরমের সময় আমি সব সময় কটন বা লিলেনের কাপড় পরার চেষ্টা করি। আমি গোসল করার পর অলমোস্ট 20 মিনিটের মতো একটু রেস্ট নিয়ে নেই। আর এখানে পানিও আছে, গোসল করার পর আমার অনেক পানি পিপাসা লাগে, তো আমি একটু পানিও খাওয়ার চেষ্টা করি, এটা নর্মাল টেম্পারেচারের পানি। এরপর 20 মিনিট পরে আমি চলে আসছি এখানে রান্নাবান্না করতে। দুপুরবেলা বেশি ঝামেলা করব না, খুব সিম্পলভাবে রান্না করবো। আর যেহেতু গরম, দুপুরবেলা রান্নাবান্না করতেও খুব একটা ভালো লাগে না আমার। এই 2-3 দিন থেকে আমার শরীর অনেক খারাপ, তবু আজকে সকালবেলা ঘুম থেকে উঠে একটু ভালো লাগছিল, তো এই জন্যই রান্নাবান্না সব করছি। কিন্তু দুপুরের পরে রান্নাবান্না করে আমি একটু রেস্ট নেওয়ার পর থেকে আমার খুব খারাপ লাগছিল শরীর। আমি অল্প অল্প করে সব রকমের মশলাই দিছি, আদা বাটা আর ধনিয়া বাটা বাদে আর সব কিছুই দিছি, মানে রসুন, জিরা গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, পেঁয়াজ, লবণ, হলুদ আর হালকা একটু গরম মশলার গুঁড়া।
এখন অল্প একটু পানি দিয়ে মশলাটাকে সুন্দর করে ভাজা ভাজা করে নিব। যখন তেলটা উঠে আসবে তখন আমি এটার মধ্যে আরেকটু গরম পানি অ্যাড করব। মাংস, মাছ, ডিম সব কিছুতেই আমার মনে হয় একটু ফুটন্ত গরম পানি দিলেই তরকারির স্বাদটা ভালো আসে। আর গরুর মাংসতে যদি ফুটন্ত গরম পানি দেওয়া হয় তাহলে কিন্তু গরুর মাংসটা নরমই থাকে। আর যদি ঠান্ডা পানি দেওয়া হয় তাহলে কিন্তু গরুর মাংসটা আবার কেমন যেন একটু শক্ত হয়ে আসে। যে কোনো আইটেমেই গরম পানি দিলে আমার মনে হয় কি ভালো হয়, খাবারটা খাইতে আরও সুস্বাদু হয়। যেমন পোলাওর মধ্যেও গরম পানি দিলেই কিন্তু পোলাওটা সুস্বাদু হয়, আর সাথে তো ঘি, তেল এগুলো আছেই। ডিম ভোনা এখানে রেডি। আমি দুইটা ডিম একাই খেয়ে ফেলছিলাম, মানে অবশ্য ডিমগুলো আমার জন্যই রান্না করছিলাম, কিন্তু আমি কোনো সময় দুইটা ডিম একসাথে খাইতে পারি না, আজকে কেন জানি খাইয়ে ফেলছি। খাওয়া দাওয়ার পর তো আমি একটু রেস্ট নিতে চলে গিয়েছিলাম, খুব ভালোভাবে তেমন কোনো ভিডিও করা হয়নি। এটা হচ্ছে সন্ধ্যার দিকে, সন্ধ্যার দিকে না, রাত 8টার দিকে, মেবি 8টা 9টার দিকে। তো আপু এখানে অনেক খাবার দাবার পাঠিয়েছিল, আম, ডিম ভাজি, আলু ভর্তা, তারপর হচ্ছে শোল মাছ আর লাউর তরকারি, তারপর মাছ ভুনা, তারপরে হচ্ছে দুধটাও আপুই পাঠাইছিল। আমার বাসায়ও আছে, কিন্তু আমার খাইতে ইচ্ছা হয় না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।